বাজে বলো তো বৌদি?
4:46।
তো এখন হচ্ছে সময় হচ্ছে 4:46। আর আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে দাদা বৌদি ভিডিও শ্যুট করছিলাম।
সেই বাইরে
তো আজকে
তরকারি দেখো আমাদের সেই ইন্ডাকশনটার উপরে,
হচ্ছে পৌড়া অষ্টমী। তো আমাদের বাড়িতে ত্রিশানবাবু কিট্টুবাবু দুজনেই পৌড়া, তো দুজনেরই পৌড়া অষ্টমী হয়েছে। মানে পৌড়া অষ্টমী হয়েছে বলতে
ঘরের ভিতরে ইন্ডাকশনটার উপরে লাল একটা কি।
মানে চন্দন মালা ঘুষি হয়নি, অসুখ আছে, কাকু মারা গেছে সেই জন্য। তো এমনি খাওয়া দাওয়া হয়েছে। তো ভিডিও টিডিও যে বাইরে এখন শ্যুট হলো, তো চলুন একটু দেখে নেওয়া যাক।
আর আমি আমি হচ্ছে সিকিউরিটির চাকরি পেয়ে গেলাম, খুব ভালো।
তোমাকে এবার অনেক শাড়ি টাড়ি গয়না টয়না কিনে দেবে। তো যাই হোক চলুন একটু দেখে নেওয়া যাক মানে কী কী রান্না হয়েছিল, দেখাচ্ছি সব কিছুই। আর ধুর ভুলেও যাচ্ছি, ব্রেনটা মাথাটা হ্যাং করছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার আগেই আমি ওগুলো শ্যুট করে রেখে নিয়েছিলাম। তো চলুন একটু দেখে নেওয়া যাক মানে কি কি রান্না হলো। তো কিট্টুর এখনও 5 বছর হয়নি, তারপরেও কিট্টু দাদার তো 5 বছর হয়ে গেছে। তো ত্রিশান বাবুর জন্য কিট্টু বাবুর জন্য দুজনের জন্যই আয়োজন করা হয়েছিল। তো কিট্টু যেহেতু 5 বছর হয়নি, ওর তো মানে অসুখ না থাকলেও ওর পালন হতো না, কিন্তু খাবার দাবার তো খেতেই পারে, তাতে আর কি সমস্যা। তো চলুন দুজনের জন্যই যা সব আয়োজন হয়েছিল একটু দেখায়। আর আমার অবস্থা সত্যিই খুব খারাপ, আমার এমনিতেও অবস্থা খারাপ আর শরীরও খারাপ, সব কিছু খারাপ। তো এই জন্য আমার অবস্থা এখন চুল টুল আঁচড়াবো, সিঁদুর টিঁদুর পরবো, তারপর এখন রেডি সেডি হবো। আর বৌদি রেডি হয়েই গেছে, কারণ বৌদি হচ্ছে ভিডিও বানাচ্ছিল। তো চলুন বৌদি সিঁদুর টিঁদুর চিরুনি টিরুনি বাইরে নিয়ে আসো তো। আর চুলটা কদিন ধরে ভেজাইনি, শ্যাম্পু ট্যাম্পু করিনি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, রাত্রেবেলা নাক চোখ সব বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নেওয়া একদম কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক। এখন হচ্ছে সময় ওই 2টো মতো, আর আজকে হচ্ছে পৌড়া অষ্টমী। তো আমাদের বাড়িতে দুজনেই পৌড়া, বড় জনও পৌড়া ছোট জনও পৌড়া। তো রান্না বান্না করতে করতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেই জন্য। আর কাকু হচ্ছে আগের বছর ডিসেম্বরে মারা গেছে, এখনও 1 বছর হয়নি। তো অসুচ এখনও আছে, অসুচটা কাটা হয়নি, এই ডিসেম্বর হলে অসুচটা কাটবে, সেই জন্য মালা ঘুনসি কিছুই হচ্ছে না, শুধু খাবার দাবার বানানো হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী আছে। এখানে হচ্ছে পায়েস আছে, এখানে হচ্ছে দই মিষ্টি, আর এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে মাছের তরকারি, আলু ভাজা, শিম ভাজা, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, এদিকে হচ্ছে সব রকম নতুন মানে এই বছরের শীতের সব নতুন সবজি দিয়ে একটা চচ্চড়ি, কুঁদরি ভাজা, আর এটা হচ্ছে বরবটি ভাজা, আর এদিকে হচ্ছে ভাত। আর সেম আছে আমাদের কিট্টু বাবুরও, কারণ কিট্টুবাবু আলু খেতে প্রচুর পছন্দ করে, সেই জন্য হচ্ছে কিট্টুবাবুকে আলু বেশি করে দেওয়া হয়েছে। এদিকে মাছ, এদিকে মিষ্টি পায়েস, সরি দই পায়েস, আর এদিকে হচ্ছে সব কিছু। তো এই যে দুই ভাই খেতে বসে গেছে, আর যে দুটো গেঞ্জি পরেছে ওই দুটো গেঞ্জি হচ্ছে মা কিনে এনে দিয়েছে। তো এই যে দেখুন খাচ্ছে দুজন। কিট্টু আজকে কি বাবা?
আজকে আমাদের জন্মদিন।
হুম, ও আজকে নাকি কিট্টুদের জন্মদিন।
খা খা। রান্না কেমন হয়েছে?
জন্মদিন বলে
রান্না কেমন হয়েছে কিট্টু?
ভালো।
ভালো হয়েছে? ও হো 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 হো। হ্যাঁ, এই তো তুমি লক্ষ্মী হয়ে বসেছো না?
খেতে পারেনি ভাত নেবো।
ভাত খা, ওগুলো খা, ভাত দেওয়া হবে বাবু।
এই তো ভাত আছে।
আছে, এই তো ভাত আছে।
হ্যাঁ খা, ভাত আছে তো।
হ্যাঁ সত্যি এই তো ভাত আছে।
জল দাও কিছু, জল দাও।
তো ভিডিও শুট শেষ হয়েছে, এখন প্রায় কটা বাজে বৌদি?
5:48।
এখন বেজে গেছে 5:48। আমাদের ত্রিশান বাবু পড়তে বসে গেছে, আর কিট্টু বাবু এসে এখানে কোলে ঢুকেছে। আর বাকি কোথায় কি হচ্ছে চলুন একটু দেখিয়ে দেওয়া যাক, নাহলে তো ভিডিওটা আবার শেষ হবে না। ভিডিও কি করে বানাবো কি ব্যাপার, অনেক টেনশন। তো চলুন দেখিয়ে দেওয়া যাক। কিছু কিট্টু একটু কিছু বল।
রেখে যা, রেখে যা তুই, রেখে যা, রেখে যা।
রেগে যা,
রাগ বড়, আরো বড় চোখ কর।
খুব রেগে যা, খুব। এটা কে দিয়েছে আজকে? কে দিয়েছে? বড় মা, ঠাম্মি।
না
একটা ছড়া বলতো, ছড়া বল না একটা।
না, চড়াবো না।
এই যে বাইরে হচ্ছে উনুনে ভাত বসে গেছে, কম করেই ভাত হচ্ছে, ছোট হাঁড়িতে ভাত বসানো হয়েছে। 3-4 জন ভাত খাবে, 3-4 জন আবার রুটি খাবে। তো যাই হোক, এই যে আগুনটা ঠিকঠাক না ধরছে না, একটু আগে ঠিকই ধরছিল, আবার এখন
লাইট দেখছো? লাইট
না। কিসের লাইট রে? কি করবি লাইট? লাইট কি করবি? তো এই দেখুন একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। তুই পড়বি জান, এখানে এলি কেন?
দাদু ভাই,
আর এই যে বৌদি এখানে বসে বসে পায়েস খাচ্ছিল। দুপুরে হচ্ছে ভাত খেয়েছিল 12টা 1টার দিকে মনে হয়, ভিডিও বানাবার জন্য একটু তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছিল। বলছিল যে দেরি করে ভাত খেলে নাচানাচি করতে পারবো না, তো সেই জন্য তাড়াতাড়ি ভাত খেয়ে নিচ্ছিল। আর এখন খিদে পেয়ে গেছে বলে এখন হচ্ছে পায়েস খাচ্ছে। আর কিট্টু বাবু আমার কোলে বসে কাছাকাছি করছে। আর এই যে এদিকে হচ্ছে ভাত হচ্ছে, এদিকে হচ্ছে উনুনে ভাত বসেছে। ছোট বৌদি হচ্ছে, ছোট বৌদি এখানে আটাটা মাখিয়ে নিচ্ছে। এই যে এখানে ভাত হচ্ছে, ভাত কে কে খাবে আর রুটি কে কে খাবে বলতে পারছি না। তবে আজকে আমি বলেই দিয়েছি যে আজকে আমি আর ইয়ে খাবো না, মানে ভাত খাবো না। ভাত প্রায় 2টো 2:30 3টের দিক করে খেলাম, এখনও কেমন পেটটা ভারী ভারী লাগছে, তো সেই জন্য আজকে আর ভাত খাবো না, একটা রুটি খেয়ে নেবো। তো এই যে কে কে রুটি খাবে?
তুমি, বাবা, মা, দাদা।
দাদা। আর ভাত কত বসিয়েছো?
ভাত তোমার দাদা খাবে আর বাবু সোনা খাবে।
ছোট দাদা দাদু, দাদু সোনা, ছোট দাদা দাদু সোনা। আর তুমি কি খাবে? তোমরা কি খাবে?
আমি ভাতে খেয়ে নেবো, দুপুরের ভাত আছে, আর এখান থেকে একটু হলেই হয়ে যাবে।
যাও তো কিট্টু টুপি টুপি নিয়ে আসো, কাশছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই।
ওকে দুবার সোয়েটার টুপি পরালাম।
মোটামুটি দুপুরবেলা ভালোই খাওয়া দাওয়া হয়েছে পৌড়া অষ্টমী উপলক্ষে। নিয়ে যাও, নিয়ে যাও, ওকে নিয়ে যাও, যা তোর মায়ের সঙ্গে যা, নিয়ে যাও, কিট্টুকে কাঁদছে, যা যা। ঠিক আছে, হ্যাঁ তো যাই হোক, কিট্টু কান্নাকাটি করছে, কাশি হচ্ছে, টুপি সোয়েটার পরে নে। তো যাই হোক, খুব কাশি হচ্ছে মা গো, তুমি সোয়েটার পরে না বাবা, নাহলে শরীর খারাপ হয়ে যাবে।
হ্যালো, কি করিনি,
টাটা করে দাও,
তুই কি করেছিস?
টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হবে। ভিডিওটা শেষ করছি, কিট্টুর শরীরটা ভীষণ মানে খারাপ, ঠিক আছে, সোয়েটার টোয়েটার পরে নে। টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Love you, tata, bye bye.
কি করতে? কি করতে? Love you. Tata. Bye bye.
Next ব্লগে আবার দেখা হবে।
আর দেখা হবে। হ্যাঁ, টাটা।
টাটা।
কিটা?